আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আপনারা ভালো আছেন। তো আজকে আমরা যেটা দেখতে যাচ্ছি সেটা অলরেডি আপনারা টাইটেল দেখে বুঝে গিয়েছেন। আমি আপনাদের সামনে কিছু টুলস নিয়ে কথা বলবো আজকে। আশা করি এই টুলসগুলো আপনার রেগুলার লাইফে খুব ভালো রকমের হেল্প করবে। বিশেষ করে আজকের মূল আকর্ষণ একটা পার্ট হচ্ছে আমাদের বাংলা টাইপিং। আমরা যারা বাংলা টাইপিং করতে পারি না তাদের জন্য খুবই একটা ভালো রকমের টুলস আমি আজকে সাজেশন নিয়ে আসছি। আশা করি পুরো ভিডিওটা সময় নিয়ে দেখবেন এবং আমাকে অবশ্যই সাপোর্ট করবেন। আমাকে যদি আপনারা রিচ আউট করতে চান আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি আপনাদের অবশ্যই সবাইকে রিপ্লাই করব। এবং আমার একটা ফেসবুক গ্রুপ আছে, সেই গ্রুপে আপনারা জয়েন হয়ে যেতে পারেন। আমি এটার লিঙ্কটা নিচে দিয়ে রাখবো। তো চলেন ভিডিওটা শুরু করা যাক।
তো আমি আগে থেকেই কিছু টুলস সম্পর্কে লিখে রাখছিলাম যেগুলো নিয়ে কথা বলা যায়, যেগুলো আমার রেগুলার লাইফে আমি ব্যবহার করে থাকি। তো একে একে আমরা এগুলো সবগুলোর ব্যবহারগুলো দেখব। আমি প্রথমে একটু নামগুলো পড়ে যাই, ChatGPT Sidebar and ChatGPT 4 এগুলো। দেন হচ্ছে AIPRM for ChatGPT, Google Translate, Cookie Editor, open multiple URL, Grammarly, voice in text speech, Wappalyzer, HTTPS Everywhere. So এই জিনিসগুলো আমি আমার রেগুলার লাইফে ব্যবহার করতেছি এবং এগুলো আমাকে মোটামুটি ভালো রকমের সার্ভিস দিচ্ছে। তো প্রথমত আমি যাই হচ্ছে এক্সটেনশন নাম্বার প্রথমটা দিয়ে ChatGPT Sidebar and GPT-4, এটা আমার কি কাজ করে? তো আমার অলরেডি ChatGPT Sidebar এখানে ইনস্টল করা আছে। আমি সাপোজ একটা জিনিস সার্চ করলাম যে ইউটিউব রেভিনিউ, আমি সাপোজ ইউটিউব রেভিনিউ লিখে সার্চ দিলাম। এই পেজটার ভিতর কি আছে জাস্ট এটা লেখা আসছে। এখন আমার কাছে একটা ইনস্টলেশন করা আছে ChatGPT Sidebar, যে অটোমেটিকলি এখানে চলে আসছে, ঠিক আছে। এটা আমার এক্সটেনশনটা ইনস্টলেশন করা আছে। এখন ও আমাকে বলতেছে, একটা সাজেশন দিচ্ছে আপনি কি জিজ্ঞেস করতে চান। আমি এখানে ক্লিক দিলাম, কন্টিনিউ উইথ চ্যাট দিলাম, আমার সাইড বারটা ওপেন হয়ে গেল। এখান থেকে না ওপেন করে আপনি উপর থেকে ওপেন করতে পারেন। এই যে উপরে এক্সটেনশনটা, এটা ক্লিক দিলে ওপেন হয়ে যাইতো, মানে এটা এখানে এক্সটেন্ড হইতো এখানে, আর ও এখানে সরাসরি এই পেজের ভিতর নিয়ে আসছে। তো আপনি যেটা ইচ্ছা সেটাই করতে পারেন, সমস্যা নেই। আমরা এটা দিয়ে কাজ করি, দেখা যাক। তো আমরা আচ্ছা এটা এখানে করি, এটা আমি অফ রাখি, ঠিক আছে, দুটো একই কাজ। তো ChatGPT Sidebar বা আমরা যেটা বলতেছি ChatGPT নামটা পড়েন, ChatGPT Sidebar and GPT-4 Claude DeepSeek with AI agents, মানে এটা 3 থেকে 4টা জিপিটি ভার্সনস, মানে এআই রাইটিং ভার্সনস এখানে একসাথে। এখানে কি কি আছে, এটার মাধ্যমে আপনি চ্যাট করতে পারবেন, আপনি কথাবার্তা বলতে পারবেন। যে কোনো পেজে গিয়ে এক্সটেনশন ওপেন করলে সেই পেজের ও এটা সামারাইজও করে দিতে পসিবল। আমি যদি ওকে বলি যে দেখি করে কিনা, সামারাইজ this page, আচ্ছা, এটা কেন বলতে I don't know, but এটা কাজ করে। আপনি ওকে অন্য কিছু জিজ্ঞেস করতে, এখানে আপনি ভার্সন চেক করতে পারেন। এখানে দেখেন একসাথে কতগুলো দিয়ে দিছে, একসাথে জেমিনি 4, জেমিনি 4 মানে ChatGPT 4, GPT-4, আরও কত ভার্সন, ক্লাউডি, সনেট, সবগুলোর মাধ্যমে আপনি কাজ করাইতে পারবেন। মানে এটা হচ্ছে সবার কম্বিনেশনাল ভার্সন, ঠিক আছে। আমি চাচ্ছি যে ক্লাউডি দিয়ে কথা বলতে, দেখি কথা বলে কিনা। এটা কেন জানি লোড নিচ্ছে না, আমি এটা টোটালি ক্লোজ করে দিচ্ছি। আমি এখান থেকে দেখাই, এখানেও বলতেছে connection lost, I don't know এটা কি হয়েছে। এটা রিফ্রেশ দিয়ে দেখতে পারি, বলতেছে internet connection lost, please try again. এটা এরকম হওয়ার কথা ছিল না, বাট আমি হয়তোবা এক্সপেরিমেন্টটা দেখাতে পারতেছি না। বাট আমি আমার প্রিভিয়াস কিছু দেখাই যে আমি ইমেজ তৈরি করছিলাম, মানে এআই ইমেজ, যেটা আমরা অনেকেই মানে ফ্রিতে পাই না, তাদের জন্য এটা খুব ভালো কাজ দেবে। মানে এই ChatGPT Sidebar বা এই টুলসটার অ্যাকচুয়াল নাম যদি আমি দেখাই আপনাদের, ChatGPT Sidebar GPT-4 version GPT-4, এটা মনে হয় একটা এক্সটেনশন আসবে যে এটা হচ্ছে অ্যাকচুয়ালটা। এই এক্সটেনশনটা আপনারা ইনস্টলেশন করে নেবেন আপনাদের ক্রোমে, তখন দেখা যাবে যে এটা আপনাকে খুব হেল্প করতেছে। আমি এখানে ইমেজ ক্রিয়েট করছিলাম একটা, হ্যাঁ আমি ইমেজ ক্রিয়েট করছি, তারপর চ্যাট করতে পারবেন, রাইট করতে পারবেন, ওকে কোনো ফাইল আপলোড করতে পারবেন। এটা মাল্টিপল জিপিটিকে একসাথ করে এটা বানানো হয়েছে আপনার হেল্প করার জন্য, ঠিক আছে। তো এটা ব্যবহার করবেন, এটা আপনাকে খুবই হেল্পফুল করবে। অনেক জায়গায় মানে দেখা গেছে আপনি ChatGPT-র মধ্যে লিমিট শেষ হয়ে গেছে, দেখা গেছে এটার ভিতরে আপনি ইমেজ টিমেজ জেনারেট করে দিতে পারবেন, ঠিক আছে। এবং এটা ডালি দিয়েও কাজ করে, ডালি এগুলো দিয়ে কাজ করে, আপনি এদের ভার্সন দিয়েও কাজ করাইতে পারবেন। তো আমাদের প্রথম এক্সটেনশনটা ছিল এটাই, ChatGPT Sidebar. আমি আবার নামটা দেখা দিলাম, ChatGPT Sidebar and GPT-4 Claude DeepSeek AI, এটার মাধ্যমে এটা এখানে ইনস্টলেশন করে নেবেন আপনারা, ঠিক আছে। আমার অলরেডি ইনস্টলেশন করা আছে, এই জন্য আমাকে হয়তো এখানে রিমুভ দেখাবে, আপনাদের এখানে অ্যাড টু ক্রোম দেখাবে। তো এটা গেল আমার প্রথমটা। দ্বিতীয়ত আসি আমার AIPRM for ChatGPT। AIPRM for ChatGPT এটা মূলত কাজ করে আপনার কমান্ডের জন্য। আমরা জিপিটিতে অনেকগুলো কমান্ড দেখে থাকি। আমি একটু এখানে আসি, ধরেন আমার এই ChatGPT-তে আমি ঢুকলাম, এটার ভিতরে কিচ্ছু নাই। হ্যাঁ, আমার কাছে বর্তমানে একটা ইনস্টলেশন আছে AIPRM for ChatGPT, আমার ওইটা ইনস্টলেশন করে আছে, মানে এক্সটেনশনটার নামই হচ্ছে AIPRM for ChatGPT। তো এটা আমার ইনস্টলেশন করা আছে। এখন আমি ChatGPT-তে ঢুকলাম, ChatGPT-র মধ্যে কিচ্ছু নাই। আমি এখন কি করব, AIPRM এর এক্সটেনশনটা ওপেন করব। হ্যাঁ, আমার এখানে AIPRM এক্সটেনশনটা আছে হচ্ছে যে এটা, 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 ওই যে ওইটা। আমি এটা ক্লিক দিব। এটা আমি ক্লিক দেওয়ার পর একটু ওয়েট করি, দেখেন চলে আসছে। কি আসছে একটু পড়ি, লাইক দিলাম। ChatGPT যত রকমের কমান্ড আপনার দরকার পার ডেতে ও ওগুলা এনে দিয়েছে, মানে আপনার আর কমান্ড লেখা লাগবে না। দেখেন এখানে হচ্ছে বলছে human written unique article SEO optimize articles ChatGPT 4। এই জিনিসটা আপনি মানে এক কথায় আমি বলতে চাচ্ছি যে ওরে আপনি সেট করতেছেন, ও একটা ChatGPT, আপনি ওকে বলে দিচ্ছেন তুমি কিন্তু এখন হচ্ছে এই অ্যাক্টিংটা করবা, তুমি কিন্তু এখন হচ্ছে এই অ্যাক্টিংটা করবা, তুমি কিন্তু এই অ্যাক্টিংটা করবা, মানে ওর ব্রেন ওয়াশ করে দিয়েছেন এগুলোর মাধ্যমে। তো যখন আমি ধরেন এটা সিলেক্ট করে দিলাম, সাপোজ আমি বলতেছি হিউম্যান রাইটেন একটা ইউনিক এটা বের করে দিবা, আমি এটা ক্লিক দিলাম, এটা ক্লিক দেওয়ার পর এটা সিলেক্টেড হয়ে গেল, ঠিক আছে? এই যে সিলেক্টেড চলে আসছে। কিন্তু চলে আসার পর এখন আপনি একটা কিওয়ার্ড বা টাইটেল দিতে বলছেন, টাইটেল আমি কি দিতে চাচ্ছি, ধরেন একটা টাইটেল আমি এখন ভিডিও তৈরি করতেছি, so video make for YouTube, বানান ভুল হইছে, ইউটিউব, আমি শুধু এটা নিলাম, এটা নিয়ে ও এখন একটা রিটার্ন ডকুমেন্ট আমাকে লিখে দিবে, দেখি কিভাবে কাজ করে। এটা কি আসলো, আচ্ছা এটা কি আসছে আমি ধরতে পারতেছি না। আচ্ছা এটা প্রম্পট দেখাচ্ছে, ঠিক আছে, আমাকে যতগুলো প্রম্পট আছে এতগুলো দেখাচ্ছে, তো আমার এতগুলো দরকার নেই, আমি যেটা দিয়েছিলাম ব্যাকে যাই আবার। আচ্ছা আমি অন্যটা নেই, ফুললি আছে আর্টিকেল নেই, ধরলাম ইউটিউব ভিডিও নিয়ে তুমি আমাকে লিখে দাও। আগে তো এই সমস্যাটা ছিল না, এখন কেন যেন এটা করতেছে। আচ্ছা যাই হোক, এটা আপনারা একটু ট্রাই করে দেখবেন। আমি অনেকদিন পর AIPRMটা ঢুকলাম, এই কারণে আমি ধরতে পারতেছি না এটা কি হচ্ছে আসলে। বাট AIPRM এ আমি যেটার জন্য আসছি সেটা আগে দেখি। এখানে আপনার বিভিন্ন রকমের ওই যে বললাম না ব্রেন ওয়াশ করানোর মতো সব কিছু আছে, আপনি কি করাতে চান, এখানে অনেকগুলো প্রম্পট আছে, এখানে আরও প্রম্পট আছে, ঠিক আছে। আপনি নেক্সটে দেন, আপনি এগুলাকে ইউজ করাতে পারবেন, এগুলাকে ক্লিক করায় ধরেন YouTube SEO title and description with generator, আমি এটা ক্লিক করাইলাম। এটা ক্লিক করার পর ইংলিশে দিবা, টোন দিবা হচ্ছে ইমোশনাল পোয়েট্রিক SEO। আবারও ঝামেলা করবে সম্ভাবনা আছে।
AIPRM এ আমার মনে হয় কোনো প্রোফাইল নাই বা সাইন আপ করা নাই, এই কারণে মনে হয় ঝামেলা করতেছে, I don't know. But আমি এটা অনেকদিন পর ঢুকতেছি, হ্যাঁ, এটার জন্য আমি সরি, আমার এখানে কাজ করতেছে না রাইট now, but এটা আপনারা একটু ট্রাই করবেন লগ ইন টগ ইন করে, এটা আশা করি কাজ করবে, কারণ আমি অনেকদিন আগে কাজ করেছিলাম এটা দিয়ে। যাই হোক, এটা গেল ChatGPT-র কাজ। আমরা আমাদের সেকেন্ড এক্সটেনশনটা দেখে ফেললাম। পরবর্তীতে আমরা যাবো হচ্ছে Google Translate। এটা নিয়ে বলার কিছু নাই, এটা জাস্ট আমি এমনি নিলাম যে কাজের হেল্পের ক্ষেত্রে। আমরা অনেক সময় অনেক পেজ ভিজিট করি যেখানে দেখা গেছে যে হচ্ছে ইউআরএল একটা অন্য ভাষায় থাকে, ঠিক আছে। তো তার জন্য আপনি জাস্ট এই অনেক সময় ট্রান্সলেট করার ওয়ে থাকে না, তখন গিয়ে হচ্ছে আমরা ট্রান্সলেট করার চেষ্টা ভাবনা করি। তো তখন আমরা এই যে এক্সটেনশন আমি করে রাখছি, এটা দিয়ে ক্লিক করলে এই পেজটা অন্য ভাষা চেঞ্জ করে নিতে পারবেন। এটা জাস্ট আমি এমনি লিখে রাখলাম। পরে হচ্ছে আমার Cookie Editor, এটা আপনাকে খুব ভালো রকমের হেল্প করবে। Cookie Editor দিয়ে আমরা কি করি, Cookie Editor হচ্ছে মনে করেন আমি একটু বেসিক থেকে বলি। কুকি, আমরা যখন কোনো ওয়েবসাইটে ঢুকি প্রায় সময় বলে না যে accept all cookies. Accept all cookies বলতে বোঝানো হয় যে এই ওয়েবসাইটের ভিতরে যত রকমের ক্যাশ আছে, লগ ইন ক্যাশ, ওই ক্যাশ বা ওদের কি বলবো, ওদের প্রায়োরিটিস, ওদের কনসিকুয়েন্সগুলো আপনি অ্যাকসেপ্ট করেন কি না, তখন আমরা বলি হ্যাঁ আমরা অ্যাকসেপ্ট করি, ঠিক আছে। তো এই কুকিজ আর ওই কুকিজ একই কথা। এখন আসতেছে ও কুকিজ এডিটর দিয়ে আমরা কি করি আসলে, এই টুলসটা আপনার কোন কাজে লাগবে। এটা একটা টুলস, দেখতে কুকির মতো, এই যে কুকি, মানে কুকি মানে বিস্কিটের মতো দেখতে। এবং আমি যদি ভুল না করে থাকি, আমি আবার একটু সার্চ করে দেখি এটা কোনটা, কুকি বানান বলেছে, Cookie Editor, কারণ এটার কয়েকটা ভার্সন আছে, তো আমি আপনাদেরকে এক্স্যাক্টলি যেটা সেটাই দেখাই। আচ্ছা, এটা আমার কাছে আছে যে এটা, যেটা রেটিং হচ্ছে বর্তমানে 443 এবং 1 লাখের বেশি ইউজার আছে। তো Cookie Editor দিয়ে কি কাজ করি আগে ওইটা জানি। Cookie Editor দিয়ে মূলত আমি কিভাবে দেখাই, আচ্ছা আমি বলার কথা বলতেছি, আমি এটা ওপেন করি। সাপোজ Cookie Editor দিয়ে আমি কোথাও লগ ইন করলাম, হ্যাঁ, আমার কোনো লগ ইন পেজ এখন আপাতত আমি দেখতেছি না। সো ধরো সাপোজ আমি কোথাও লগ ইন করলাম, হোক সেটা ফেসবুকে। আচ্ছা আমি ফেসবুকে লিখে সার্চ দিই, ফেসবুক আছে একটা, দেখা যায় এটা ঢুকবে কিনা। যাক, আমার এটা লগ ইন নাই, হ্যাঁ। তো আমি চাচ্ছি, মনে করেন আপনার ধরে নিলাম আপনার এই ফেসবুক পেজের ভিতরে সবকিছু লগ ইন করা আছে, আপনি স্মুথলি চালাচ্ছেন। এখন Cookie Editor দিয়ে আমরা একটা পার্সনের ইমেল এবং পাসওয়ার্ড না জানলেও তার ফেসবুক আমরা ঢুকতে পারবো। এটা আমি অন্য দিক থেকে নেবেন না, আমি আপনাদেরকে মোটিভেট করতেছি না যে অন্য কারো পার্সোনাল ডেটা আপনারা নিয়ে ঢুকে যান, বাট আমি এটা বলতেছি আরেক পারপাসে। সেটা হচ্ছে আমি যখন এটা মানে মুভি দেখতাম তখন হচ্ছে দেখা যেত যে আমরা কয়েকজন ফ্রেন্ড মিলে পারচেস করতাম, তো দেখা যায় একজন পারচেস করতো, সবাইকে এখন শেয়ার করবো কীভাবে, নাহলে তো ব্লক করে দেবে, আইপি ব্লক। তো আইপি ব্লকটা যেন না করে দেয় তার জন্য আমরা Cookie Editor কাজ করতাম। Cookie Editor দিয়ে মূলত হচ্ছে যেটা করা যায়, আপনি কোনো একটা পারচেস করলেন, কোনো একটা মুভি সাবস্ক্রিপশন পারচেস করলেন, সেটা তো ওরা আইপি ওয়াইজ লক করে। সো কুকিটা কপি করে নিলে একটা পার্সন, মানে আমি যেই পারচেসটা করলাম এটা আমার এই আইপিতে সীমাবদ্ধ। এখন আমি যদি এই কুকিটা টোটালি কপি করে আমার ফ্রেন্ডের ওইখানে গিয়ে কুকিটা পেস্ট করে দিই, তো কোম্পানি দেখবে কি যে আসলে এটা আমি মানে এটা আসলে অন্য কেউ চালাচ্ছে না, এটা আসলে আমিই চালাচ্ছি। তো কুকি হচ্ছে পাসওয়ার্ড এবং ইউজার নেম না জানা সত্ত্বেও আপনি লগ ইন করতে পারবেন। এটার জন্য কুকিটা হেল্প করে। কীরকম? এই যে আমি বললাম যে ফেসবুকে লগ ইন করছে কিন্তু আপনি পাসওয়ার্ড জানা, কিন্তু আমি চাইলে এখান থেকে একটা কুকি কপি করে আরেক জায়গায় লগ ইন করা দিতে পারবো। আমি এটা প্র্যাকটিক্যাল দেখাইতে চাচ্ছি না, কারণ আমি আমার ফেসবুক অ্যাকাউন্ট আমি রিভিল করতে চাচ্ছি না আপনাদের কাছে, কারণ সব কিছু একটা প্রাইভেসি ম্যাটার করে, ঠিক আছে? তো আমি যেটা বলতে চাচ্ছি, ধরেন আপনার এই পেজটা লগ ইন করা আছে, আপনি এখানে যে কুকিজ এটা ওপেন করবেন, আমি ওটা বলছি this site, আমি আচ্ছা দিস সাইটে আমি ওপেন করলাম, আমি অ্যালাউ দিলাম, আবার ওপেন করি। এবার দেখেন এই পেজের অলরেডি কিন্তু কুকিজ চলে আসছে। আমরা কুকিজ কোথা থেকে দেখতে পাই? আবার এই সেটিংসের এখানে ক্লিক করে এইখানে দেখেন কুকিজ অ্যান্ড সাইট ডাটা, এখানে যে আমরা এখানে অনেকগুলো কুকিজ দেখতে পাই, যে দুইটা কুকিজ। তো এই যে এই পেজে যে একটা কুকিজ আছে যেখানে হচ্ছে ডাটাগুলো স্টোর হয় বা শর্ট টাইমের জন্য স্টোর হয়, তো সেখান থেকে এই কুকিজগুলো নিতে পারি আমরা। তো ধরেন আমার এখানে ফেসবুকটা লগ ইন আছে, আমি চাচ্ছি আমার এই ফেসবুকটার এইখানকার কুকিজটা নিয়ে আমি অন্য একটা ব্রাউজার ওপেন করব উইদাউট এনি পাসওয়ার্ড। আমি যদি সেটা চিন্তা করি সেটাও পসিবল। কীভাবে? এই যে দেখেন এখানে দুইটা আছে, একটা হচ্ছে ইম্পোর্ট আর হচ্ছে এক্সপোর্ট। আমি এখন কি করব? এক্সপোর্ট করব। আমি এই ওয়েব পেজে ঢুকে আছি, এই ওয়েব পেজের লগ ইনটাকে এক্সপোর্ট করতেছি। এক্সপোর্ট ক্লিক করলাম, এক্সপোর্ট ক্লিক করে ধরলাম আমি আবার অন্য একটা ওয়েব পেজে আসলাম। এই ওয়েব পেজে মানে ফেসবুকে আমি অন্য একটা ব্রাউজারে আসলাম। ব্রাউজারে এসে অবশ্যই কিন্তু সেটা ক্রোম হইতে হবে। ব্রাউজারে এসে এখন আমি আপনার আবার কি করবেন, এখানকার আগের কুকিজ যা আছে সেটা ডিলিট করবেন। নতুন পেজে এসে আগের কুকিজ ডিলিট করবেন। ডিলিট করার পর আপনার যে কুকিজ আপনি কপি করেছিলেন সেটাকে এসে এখানে ইম্পোর্টে ক্লিক করে কন্ট্রোল ভি মেরে ইম্পোর্ট করে দিবেন। আচ্ছা, এটা তো ইমেল চলে আসলো, তো ইম্পোর্ট করে দিবেন। ইম্পোর্ট করার পর এই যে ইম্পোর্টে ক্লিক দিবেন, ক্লিক দেওয়ার পর একটা রিফ্রেশ দিবেন। রিফ্রেশ দিলেই দেখবেন ম্যাজিক, মানে আইডি এবং পাসওয়ার্ড ছাড়াই আপনি কুকিজ ইউজ করে লগ ইন করতে পেরেছেন। এটাই হচ্ছে একটা টেকনিক। তো কুকি এডিটরটা আমাদের, আমি পার্সোনাল কারো ডাটা সরানোর জন্য আমি উদ্বুদ্ধ করি না। যদি ফার্দার সামনে কেউ এটা নিয়ে করে থাকেন তাহলে এর দায়ভার সম্পূর্ণ আপনি নেবেন। আমি ওই পারপাস থেকে শিখাচ্ছি না, আমি এটা শিখাচ্ছি শুধুমাত্র যারা আমরা মুভি লাভার আছি তাদের জন্য, ঠিক আছে?
গেল এটা। থার্ডলি আমরা যেতে পারি হচ্ছে open multiple URL। আমাদের অনেক সময় এরকম হয় যে আমরা কাজ করতেছি, একটা একটা করে ক্লিক করতেছি। এমন হইলে ভালো হতো না যে এক ক্লিকে 100টা ইউআরএল ওপেন হয়ে যায়, তাহলে তো আপনার সময় বাঁচলো, ক্লিকও বাঁচলো। তো সেই জন্য আমরা এটা ব্যবহার করতে পারি এবং এটা অনেকেই এখনও ব্যবহার করে। তো সেটার জন্য ধরেন আমার কাছে অলরেডি এক্সটেনশনটা ইনস্টলেশন করা আছে, এই যে এটা, এইখানে বলতেছে আমি মাল্টিপল ইউআরএল দিব। আমি কয়েকটা ইউআরএল কপি করি, সাপোজ ইমেল ভ্যালিডেশনস ছিল আমার পেজে, এখানে আমি এটাকে ইউআরএল দিলাম। তারপর ধরেন আর কি দিতে পারি, আমি Grammarly র এটা দিতে পারি। আমি এক্সাম্পল হিসেবে দেখানোর জন্য আমি একটা একটা করে দিচ্ছি। হ্যাঁ, আচ্ছা চলে গেল, ব্যাড লাক আমার জন্য। আচ্ছা আমি কি করি, আমি এগুলাকে আমি একটু অন্য জায়গায় নিই, তারপরে একসাথে ইউআরএলটাকে পেস্ট করব, ঠিক আছে? এটা আগের ভিডিওর জন্য কাজ করেছিলাম না, সেটার জন্য দেখাচ্ছে। আচ্ছা তো ইউআরএল আমি এটা একটা নিলাম, আমি ইউআরএল ধরলাম এটা একটা নিলাম, আর ধরলাম আমি এটা একটা নিলাম। সাপোজ আমি এখন চাচ্ছি এই তিনটা ইউআরএলকে একসাথে ওপেন করব, ঠিক আছে? তো কপি করলাম, কপি করে আমি এই লিঙ্কটাকে ওপেন করলাম। এখানে আমি তিনটা ইউআরএল একসাথে ফেললাম। এখানে তিনটা না, আপনি চাইলে যত খুশি তত ইউআরএল একসাথে এখানে ট্যাব বার ওপেন করে ফেলতে পারবেন এক ক্লিকে। আমি তিনটা দিলাম, তারপরে ও তিনটা ইউআরএল পাইছে, আমি ওপেন ক্লিক দিলে এটা একসাথে তিনটা ওপেন হয়ে যাবে। দেখছেন ডান দিকে তিনটা একসাথে ওপেন হয়ে গেছে। তো ওপেন ইউআরএল যে এক্সটেনশনটা আছে এটা আপনাকে এই জায়গায় হেল্প করবে খুব ভালো রকমের। তারপর আসি grammerly, এটা নিয়ে বলার কিছু নাই, আমরা যে কোনো জায়গায় grammerly ইউজ করতে পারি। grammerly এক্সটেনশনটা ইউজ করলে দেখা গেছে আপনার যে কোনো জায়গায় রিটার্নের ক্ষেত্রে খুব সুবিধা হবে, ও আপনাকে সাজেস্ট করবে অনেক কিছুই, তো ওইটার জন্য হেল্প করবে। আমি লগ ইন করতেছি না কারণ আমার প্রয়োজন পড়ে না, কারণ আমাদের এখন ChatGPT আছে। বাট তারপর আমি সাজেস্ট করি যে ChatGPT উপরে ভরসা করবেন না, অনেক সময় এটা ভুল অ্যান্সারও দেয়। Grammarlyটা আপনারা আপনাদের জন্য ব্যবহার করে নিতে পারেন। তারপর আসেন আরেকটা মোস্ট পাওয়ারফুল একটা জিনিস আমি দেখাচ্ছি আপনাদের, এটা হচ্ছে voice in speech to text. এটা আমার কাছে এখন পর্যন্ত সবচেয়ে ফেভারিট একটা টুলস, কারণ আমরা অনেকে বাংলা টাইপিং পারি না, তাই না? তো যারা বাংলা টাইপিং পারি না তাদের জন্য এটা খুবই ভালো রকমের একটা সলিউশন হতে যাচ্ছে। কিভাবে? আমার এই এক্সটেনশনটা ইনস্টলেশন করা আছে, voice in speech to text. আমি এটা আবার আপনাদের দেখাই, এখানে এটা কোনটা সেটা দেখলে বুঝতে পারবেন। প্রথমটাই তো মনে হয়, না এটা না, এটা না, এটা না, এটা সেকেন্ডটা, এই যে সবুজ কালার ভিতর যেটা, এটা আমার এই যে রিমুভ দেখানো আছে, এটা এখন পর্যন্ত 6 লাখ লোক ব্যবহার করতেছে, 2.3K ratings আছে। তো এটা কি কাজ করে আসেন সেটা দেখি। তো এটা হচ্ছে আপনাকে, আপনি মুখ দিয়ে কথা বলবেন আর অটোমেটিকলি লিখে দিবে, এবং এখানে মাল্টিপল ল্যাঙ্গুয়েজ সাপোর্টেড। আসেন আমরা প্র্যাকটিস করে আসি একটু। আমি জাস্ট নোট প্যাডে আছি। আচ্ছা ভালো কথা, এই জাস্ট নোট প্যাডও কিন্তু আপনাকে হেল্প করবে অনলাইনে যে কোনো কিছু লেখার জন্য। আমি প্রায় সময় ইউজ করি, দেখেন আমার টুল বারে কিন্তু আছে। আমি সবসময় জাস্ট নোট প্যাডটা ইউজ করি কোনো কিছু টেম্পোরারি লিখে রাখার জন্য, এবং এটা সেভ থাকে কিন্তু অটোমেটিক। তো আজকের এই পার্টের সাথে আপনারা ধরে নিতে পারেন জাস্ট নোট প্যাডও একটা আপনাদের ভালো একটা ওয়েবসাইট বা টুলস বলতে পারেন। জাস্ট নোট প্যাডও লিখে দিলাম, ঠিক আছে। তো এখন আমি কি করব, এক্সটেনশনটা ওপেন করব। এই যে মাইকের মতো যে একটা এক্সটেনশন দেখতেছেন, এটাই হচ্ছে ওইটা, ভয়েস টু স্পিচ। আমি এটা ক্লিক করলে, কথা বললে অটোমেটিকলি এখানে লেখা হইতে থাকবে। তার আগে আমাদের একটু ল্যাঙ্গুয়েজ চেক করে আসতে হবে কোন ল্যাঙ্গুয়েজ দেওয়া আছে। আচ্ছা, বাংলা ল্যাঙ্গুয়েজ দেওয়া আছে, এবং দেখেন আমি কথা বলতেছি, ও অটোমেটিকলি লিখতেছে। তো আশা করি এই একটা টুলস আপনাকে খুবই হেল্পফুল করবে, যেহেতু এটা আপনাকে কথা বললেই শুধুমাত্র অটোমেটিক লেখা হয়ে যাচ্ছে এবং সেটা অটোমেটিকলি জাস্ট নোটপ্যাডের মধ্যে ব্যাকগ্রাউন্ডে এটা লিখে দিতেছে। তাই ওকে অবশ্যই এটা ওপেন করার আগে আপনাকে লেখার স্পেস দিতে হবে যেন ও লিখে রাখতে পারে। তো জাস্ট নোটপ্যাডটা আমি ওপেন করেছি লিখে রাখার জন্য, আর এই এক্সটেনশনটা ওপেন করেছি আমি যা বলতেছি সেটা ও এখানে সরাসরি লিখে ফেলার জন্য। দেখলেন আমি যা বলতেছি সবই এখানে লেখা হয়ে যাচ্ছে। তো এটা আপনাকে খুবই হেল্পফুল করবে। চাইলে আপনি ইংলিশ টাইপিং তো আমরা এমনিতে পারি, চাইলে আপনি অন্যান্য ল্যাঙ্গুয়েজে যদি বলেন সেই ল্যাঙ্গুয়েজেও কিন্তু এখানে কাজ করা পসিবল। এইখানে আপনি অনেকগুলো ল্যাঙ্গুয়েজ পাবেন। আমি তো বেঙ্গলি সিলেক্ট করা আছে, কারণ আমি বাংলা টাইপিং পারি না, আমি এটা দিয়েই করি, কারণ টেকনিক থাকতে আমি কেন ম্যানুয়ালি করতে যাব, তাই না? তো এখানে আপনি অনেকগুলো ল্যাঙ্গুয়েজ পাবেন। এইসব ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে আপনি যদি ওই সব ভাষা পারেন তাহলে সেটা দিয়ে আপনি ট্রাই করেন। আপনি যদি অ্যারাবিক ভাষা পারেন তাহলে অ্যারাবিক ভাষা দিয়ে কাজ করেন, অসুবিধা তো নাই, ঠিক আছে। আরেকটা জিনিস হচ্ছে কি, একটু বলে রাখি যে আপনি যদি লেখার স্পেসটা ওপেন না করে এটা ওপেন করেন তাহলে কিন্তু ও কাজ করবে না। যেমন আমি এখানে আসলাম, দেখেন তো এটা কাজ করে না। আমি এখন কথা বলতেছি, কিন্তু কথা বলে এখানে লিখতে পারবে? কই রাখবে? লিখে কই রাখবে? রাখার তো স্পেস দিতে হবে, তাই ওটা কাজ করতেছে না। ওকে, তো এই একটা ছিল মোটামুটি দেখার মতো, এটা নিয়ে আপনারা কাজ করবেন। এক্সটেনশনটা তো আমি দেখাই দিলাম, এই যে এক্সটেনশনটা। তারপর Wappalyzer হচ্ছে যারা মূলত SEO নিয়ে কাজ করে তাদের জন্য খুবই ভালো কাজে দেয়। ওয়াপালাইজার হচ্ছে আপনার একটা ওয়েবসাইটের যত রকমের ভিতরে জিনিসপত্র আছে, মানে মেকানিজমগুলা বা হচ্ছে কি কি দিয়ে একটা ওয়েবসাইট বিল্ড আপ করা হয়েছে, ওয়েবসাইটের সিকিউরিটি কি, ওয়েবসাইটে কি ল্যাঙ্গুয়েজ ইউজ করা হয়েছে, ওয়েবসাইটে আদার্স কোনো টুলস ইউজ করা হচ্ছে কিনা, সব কিছু দেখা যায় এই ওয়াপালাইজারের মাধ্যমে। যেমন আমি যদি যাই ধরেন facebook.com এ আসলাম, আমি facebook.com দেখতে যাচ্ছি এটা কি দিয়ে বানাইছে। আমার এই যে ওয়াপালাইজার ইনস্টলেশন করা আছে, আমি এটার মাধ্যমে দেখতেছি। আচ্ছা, এটার মাধ্যমে ভালো দেখা যাচ্ছে না, আমি একটা ওয়েবসাইট নিয়ে আসি, সাপোজ ধরেন প্রথম আলো। তা আমি দেখতে যাচ্ছি প্রথম আলোটা ওয়েবসাইটে কি দিয়ে বানানো হয়েছে। এত কম ডাটা তো আসার কথা না। আচ্ছা, এখনো লোডিং, এটা আরো বেশি আসার কথা। এই যে আসছে এখন 8টা 13টা, এবার দেখা যাবে। তো দেখেন প্রথম আলো ওয়েবসাইটের ভিতরে ঢুকলাম। এখন এই ওয়েবসাইটে কি কি টেকনিক ব্যবহার করে ওয়েবসাইটটা তৈরি করা হয়েছে বা ওদের কি কি টুলস ওরা ইউজ করতেছে সে সব এটার মাধ্যমে দেখা পসিবল। তো এখানে দেখতেছি আমরা এটা ক্লাউডফেয়ারের মাধ্যমে, মানে সার্ভারের মাধ্যমে কাজ করতেছে। তারপর আরো অনেক কিছু এখানে দেখা যাচ্ছে, নোড.জেএস দিয়ে এটা করা, তারপর আরো কিছু জিনিসপত্র tag manager, Google tag manager use করতেছে, অ্যাডভার্টাইজিং এর জন্য এগুলো ইউজ করতেছে। তো ওয়াপালাইজার হচ্ছে একটা ওয়েবসাইট সম্পর্কে, একটা ওয়েবসাইট কি দিয়ে বিল্ড আপ করা হয়েছে সেই বিল্ড আপের মেকানিজমগুলো আপনি ওয়াপালাইজারের মাধ্যমে দেখতে পারবেন। তো এটার জন্য ওয়াপালাইজার কাজ করে। তারপর আসে হচ্ছে HTTPS Everywhere। এটা একটা ভালো রকমের এক্সটেনশন। এটা আপনাকে আপনার ম্যালিশিয়াস কোনো ওয়েবসাইটে ঢুকা থেকে বিরত রাখতে সাহায্য করবে। কীরকম? আমরা বর্তমানে জানি যে HTTP website, শুধুমাত্র HTTP ওয়েবসাইটগুলো খুবই ভালনারেবল এবং এই ওয়েবসাইটগুলো ভিজিট না করাই ভালো, কারণ এখানে হ্যাকাররা তাদের ট্র্যাপ পেতে বসে থাকে। তো দেখা গেছে আপনি ভুলবশত ঢুকে ফেলেন, সে আপনাকে আপনার ল্যাপটপ বা কম্পিউটারের অ্যাক্সেস নিয়ে নিল, তখন কেমন হবে ব্যাপারটা? তো ওর জন্য আপনি সবসময় এটা সবসময় আমি বলবো, সবাইকে সাজেস্ট করব, আপনারা সবসময় সব ক্রোম ব্রাউজার বা সব ব্রাউজার যদি পসিবল হয় সব ব্রাউজার এটা ব্যবহার করবেন। তাহলে কি হবে, আপনি ভুলবশত হইলেও কিন্তু HTTP ওয়েবসাইটে যেতে পারবেনই না, কারণ এই আপনাকে বাধা দিয়ে বলে দিবে যে তুমি এখানে যেও না, বা ও অটোমেটিকলি ব্লকও করে দিতে পারে। আমার এটা অলরেডি ইনস্টলেশন করা আছে, এটা দেখানোর মতো কিছু নাই, এটা জাস্ট একটা HTTPS Everywhere, এটা আপনি ইনস্টলেশন করে রাখবেন। আমি এটা উপরে উঠাই, এই যে এটা কোনো কাজ নেই, বাট এটা আপনাকে সুবিধা করবে একটা ম্যালিশিয়াস ওয়েবসাইটে যেন না যান, সেটার জন্য ও সবসময় এটা আগে সিকিউরিটি করবে যে আসলে যে ওয়েবসাইটে আপনি ঢুকতেছেন সেটা HTTPS এর কি না, তারপর আপনাকে ঢুকতে দেবে। যেমন আমি একটু আগে প্রথম আলোতে ঢুকলাম, এখন প্রথম আলো ওয়েবসাইট কি HTTPS দিয়ে করা, ক্লিক করেন, দেখেন এই যে HTTPS দিয়ে করা, HTTPS দিয়ে করা দেখে কিন্তু ও আমাকে ঢুকতে দিছে, আর যদি HTTP থাকতো তাহলে কিন্তু ঢুকতে দিত না। ঠিক আছে, তো এটা মেনটেন করবেন সবাই। আর এরপর তো জাস্ট নোটপ্যাড বললামই।
জাস্ট নোটপ্যাডের মাধ্যমে আমরা যে কোনো কিছু অনলাইনে লিখে রাখতে পারি এবং এটা আপনি চাইলে বুকমার্কিং করে রেখে দেন, এটা এখানে সেভ থাকবে, এটা হারায় যাবে না, ঠিক আছে? সো এই জন্য জাস্ট নোটপ্যাডটা খুব ইম্পর্টেন্ট। তো আজকের ভিডিও এ পর্যন্তই থাকবে, ইনশাল্লাহ দেখা হবে আবার আগামীতে কোনো একটা নতুন ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।